হচ্ছে আপনার ডেঙ্গুটা লার্ভা তৈরি হয়, ডিম ছাড়ার পরে 3 দিনের মাথায়।
শাটারিং করতে গেলে কি নিচে পানি দিতে হয়?
সেটাই।
পানি দেওয়ার কারণ
না না, এটা হয়েছে কি যে ওই ইয়ে করছে না, ওই যে আপনার যখন ঢালাই করছে, ঢালাই করার সময় তো মানে ঢালাই তো পানি দিয়ে পানি মিক্সিং করছে না, ওই পানিটা নামছে আর কি নিচে।
হ্যাঁ, ঢালাইয়ের সময় যে পানিটা মিক্সিং করছে সেটা রয়ে গেছে, কিন্তু এখানে তো নাকি আপনার, আচ্ছা আপনার মোটর কই?
হুম। জি, মোটর ওই রুমে।
মোটর ওই যে পানি কি মোটর দিয়ে তোলা হয়েছে?
মোটরের পানিটা কোথা থেকে নেন?
তার মানে মোটর
মোটর দিয়ে পানি উঠাই স্যার। আপনার পানির মিটার নাই? পানির মিটার আছে?
জি, মিটার আছে, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে।
পানির মিটারটা চেক করো।
পানি দেখছি, কিন্তু এইখানে অলরেডি বুঝছেন ম্যানেজার সাহেব, অলরেডি এটার ভিতরে মশা হচ্ছে যে মানে মানে তারা খুব সুন্দর একটা অ্যাপার্টমেন্ট পাইছে থাকার জন্য, খুব সুন্দর উপযুক্ত পরিবেশ, কিন্তু এটা মানব জাতির জন্য হুমকি স্বরূপ।
জি জি।
সুতরাং আপনার এখানে একটা বিশাল জায়গা, কিন্তু পুরো নিচটা আপনারই না, পুরো নিচে আপনারই। সুতরাং হচ্ছে এই পানির জন্য আপনার 2000 টাকা জরিমানা, আর আপনার আজকের মধ্যে পানি এগুলোকে ই করতে হবে, পরিষ্কার
পানি পরিষ্কার করবেন।
পানি পরিষ্কার করে ফেলতে হবে, আর আমরা ওষুধ ছিটাই দিয়ে দেবো।
আর এইটার মধ্যে একটা ঢাকনা লাগাই দিবেন, ঢাকনাটা লাগাই দিলে হচ্ছে কি আর ভিতরে মশা উঠতে পারে না।
হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ
বুঝলেন? এখন শুদ্ধ দিবি?
ওষুধ দিয়ে দেবো।
আচ্ছা, এই পানিটা কি ব্যবহার করেন?
না না,
সজীব, উপরে যা দেখো।
লার্ভা অবশ্যই আছে স্যার, ভিতরে অন্ধকার তো বোঝা যাচ্ছে না।
ভিতরে লার্ভা পাওয়া যায়, লার্ভা মশা যেভাবে আছে
স্যার কিন্তু বেশিক্ষণ সময় নেবে না। হ্যালো আঙ্কেল, স্যার বেশিক্ষণ সময় নেবে না।
বলেন। হ্যাঁ।
স্যার আপনাকে জরিমানা করছে 2000 টাকা।
জরিমানাটা দিয়ে দেন, আর আপনারা পানি এখান থেকে উঠাই ফেলান। পরবর্তীতে পানি পেলে কিন্তু তখন ওই মানে প্রাথমিক যে জরিমানা এটা কিন্তু থাকবে না, তখন কিন্তু আইন কিন্তু আরো কঠোর হয়ে যাবে। তো সুতরাং যেহেতু আমি লার্ভা টার্ভা পাই নাই, শুধু মশা দেখছি পানি দেখছি, এই কারণে আপনাকে সতর্কীকরণ হিসেবে এটা জরিমানা
পানি আছে জমানো?
উপরে নাই না।